Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 7টা আর বুবাই তো স্কুলে গেল, ওর আজকে পরীক্ষা আছে, দুটো পরীক্ষা, হিন্দি প্লাস বেঙ্গলি। তো চলে গেছে পরীক্ষা দিতে আর ওর বাবাও দোকানে গেছে। আর এখন আমি ঈশানকে একটা সারপ্রাইজ গিফট করব। শুনে নিয়েছো?
না।
সারপ্রাইজ দেবো তোমাকে আজকের একটা।
বাবা, আমি ড্রেস তুলবো।
গরম? তুমি গেস করো কি দেবো?
পুজোর জামা কাপড়।
পুজোর জামা কাপড়? পুজো তো অনেক দেরি এখন, এখন পুজোর জামা কাপড় তো না। আমি তোমাকে চোখ বন্ধ করে সারপ্রাইজটা দেবো, নেবে তো?
না, এরা তোর বন্ধ করেছি দেখ।
চোখ বন্ধ করেছো?
হ্যাঁ।
আচ্ছা তুমি বসো, আমি আনছি, ঠিক আছে? এখানে বসে থাকো। ঈশানকে একটা সারপ্রাইজ দেবো, ওকে এখনো বলিনি, কালকের এনে আমি দেরাজের ভেতর রেখে দিয়েছি। তো আজকের ওকে চোখ বন্ধ করে আমি সারপ্রাইজটা দেবো। এখানে চুপ করে বসে থাকবে, হ্যাঁ? আমি আনছি, ঠিক আছে? দেখলে তুমি খুশি হয়ে যাবে একদম। ঠিক আছে আনছি, বসো এখানে সরে বসো।
আমি তাল পাইস বাবা, আমি তোর মতো। মা, আমি তাল পাইস দেখবো না।
আগে চোখটা বেঁধে দিই আগে চোখটা বেঁধে দিই, তারপর গিফট করবো, ঠিক আছে?
না। হ্যাঁ। আমি ডালি ডাল।
আচ্ছা, কিছু দেখতে পাচ্ছ না তো?
না।
দেখো কটা আঙুল দেখতে পাচ্ছ?
না।
পাচ্ছ না? তাহলে আমি এখন স্টার্ট করি গিফট দেওয়া।
হ্যাঁ।
1 2 3 স্টার্ট, খুলে ফেলো। এই নাও।
বাবা, এটা তো আমার খুব দরকার ছিল।
দরকার ছিল?
হ্যাঁ, তুমি আমার মনের কথা কি করে বুঝলে?
আমি তো জানি তোমার দরকার। ওর অনলাইনে যে ব্যাগটা কিনে দিয়েছিলাম, কোথায় গেল ব্যাগটা? এই যে নিয়ে, ওটা মানে ব্যাগটা ভালো কিন্তু ছোট, ওর ব্যাগে মানে বইগুলো ঢুকছিল না আর কি। এই যে ব্যাগটা মোটামুটি ভালো,
হ্যাঁ, কিন্তু একটু এটা আমি কিনেছিল
নিয়েছিল। হ্যাঁ, এই জায়গাটা খুলে গেছিলো, আর ভেতরে এরকম পাতলা কাপড় দেওয়া ছিল, তো সেটা ছিঁড়ে গেছে। এবার আমি বুঝতে পারিনি, সেটা পুরোটাই ছিঁড়ে দিয়েছি। ছিঁড়ে দিতে কি হয়েছে, এইখানে যে চেনটা আছে এটা খুললেই পুরো বইয়ের মানে এর মধ্যে দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, একটাই চেন হয়ে গেছে, দুটো আর নেই, পুরোটাই ছিঁড়ে গেছে। মানে একটা চেন দুটো চেন, এই চেনের আর কোনো কাজ নেই। এই চেনটা খুললেও একটা মানে বইয়ের এতে চলে যাচ্ছে, আর এটাও তাই বই। তো এই কারণে আবার বাধ্য হয়ে কিনতে হলো। আর তাছাড়া বই একদম ধরছে না এই ছোট্ট ব্যাগে। এই ব্যাগটা কাল কিনে দেরাজে রাখলাম, অনেক ছোট, দেখ কত ছোট এটা, তো
ও দিদি টাইস দিকে এই দাঁড়া।
অনেক ছোট।
হ্যাঁ, এই ব্যাগটা তো বলো তো এটা।
তো বলেছিল ম্যাম বলছে যে বড় ব্যাগ কিনতে, বই ধরছে না আর কি, মুড়ে টুড়ে যাচ্ছে। তো তার জন্য আমি এটা কিনে কালকে ওকে দেখাইনি, ও স্কুলে ছিল, তো বাজার যাওয়ার সময় কিনে দেরাজে রেখেছিলাম, ভাবছিলাম ওকে একটা সারপ্রাইজ দেবো, তো আজকে দিলাম। খুশি তো?
হ্যাঁ
পড়াশোনা করবে তো এবার?
হ্যাঁ, এবার দাদা এসে কি বলবে?
দাদাকে তো দেখাইনি, দাদা এসেও চমকে যাবে, ভাইয়ের কি সুন্দর ব্যাগ, পান্ডা।
আরে তুমি আসতে স্কুল নিতে আসবে।
আচ্ছা, তো এই ব্যাগটা নিয়েছে 225 বলেছিল, 200 দিয়ে নিয়েছি।
কেন 25টা তো অনেক কম নিতে পার।
225 বলেছিল, 200 দিয়ে নিয়েছি, মোটামুটি ভালোই আছে।
বাবা
আর ওই ব্যাগটা তো নিয়েছিল 167 টাকা, 168 টাকা নিয়েছিল।
বাবা, এই ব্যাগটা
তো ওই ব্যাগটা 168, এমন কিছু দামের মানে ডিস্টেন্স না, সেই তুলনায় এই ব্যাগটা অনেক ভালো। দেখো কত বড়, কত চেন আছে, কোয়ালিটিগুলোও ভালো।
পান্ডা পান্ডা মামা, পান্ডা মারলে একটা করে পান্ডা মারবো।
পান্ডা, পান্ডা হলো একটা অ্যানিমালস।
হ্যাঁ, আমি টিভিতে দেখেছি। আমি এখন তাই।
তাহলে চলো এখন কি করবে, টিফিন করবে তো?
হ্যাঁ, টিফিন করতে টিভি দেখবো।
আচ্ছা টিফিনটা করো, আমি ততক্ষণ বাসি কাজগুলো সারি, আর তোমরা সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো।
আমি পাউরুটিটা তেল দিয়ে ভাজিনি, তার কারণ হলো চা দিয়ে খাবো বলে। আর আমার খাবার এখন রেডি, এখন আমি ঈশানকে দিয়ে দেবো আর আমি খাবো।
এখন বাজে প্রায় 8টা। ঈশানকে টিফিন দিলাম, ওই পাশের ঘরে খাচ্ছে কার্টুন দেখতে দেখতে। আর আমি নিয়েছি পাউরুটি, তেল দিয়ে সেঁকে নিই, এমনি সেঁকেছি, আর নিয়েছি লিকার চা, আর ওকে দিয়েছি একটা কলা, দুধ চা আর পাউরুটি। তো এই হলো টিফিন আজকের। আর বাসি কাজ এখনও সারা হয়নি, চাটা খেয়ে তারপর বাসনটা মাজবো, ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, জাস্ট বাসনটা মাজবো, তারপর বাজার যাব। বাজার থেকে এসে ওকে একটু হোমওয়ার্ক করাবো, তারপর স্কুলে পাঠাবো, তারপর এসে রান্না করব। তো অনেক দেরি হয়ে যাবে রান্না বান্না করতে। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সারাদিন কি কি করি অবশ্যই শেয়ার করব কিছু কিছু, তো সাথে থাকো। এখন বাজে সকাল 11টা, বাসন টাসন মাজা হয়ে গেছে আর আমি স্নানও করে নিয়েছি। আর তুই আবার চলে আসলি, বললাম যে রেডি হতে, চলে আয় এদিকে। এই দেখো, চিনতে পারছো একে? সকালে কেমন দেখেছো আর এখন কেমন দেখছো দেখো। চুল কোথায় গেল?
তেতে দিচ্ছি তো, তুমি তো তেতে দিচ্ছ।
কে নিয়ে গেল চুল? আমি কেটে দিয়েছি।
হ্যাঁ
তো খুব চুলটা বড় হয়েছিল ওই জন্য কেটে দিলাম। দেখো এখন কত সুন্দর লাগছে।
মা, তোমার পুরস্কার।
আমার পুরস্কার এটা?
হ্যাঁ।
আমাকে 40 টাকা দিয়ে দে, তুই বাইরে সেলুনে কাটতে গেলে 40 টাকা নিয়ে নিত। দে 40 টাকা দে। আমার পুরস্কার। কত সুন্দর লাগছে দেখো, পেছনটা দেখো ঘুরে। ঘরে যেমন পেরেছি কেটেছি দেখো,
বাহ, বাবা যেমন তো তেমন কেটে দিচ্ছ।
ভালো হয়েছে? হ্যাঁ, তুমি যেমন বলেছো তেমন।
আমি একটু বলেছি টামে
ও কাটতে কাটতে খালি বলছে ন্যাড়া করবে না, ন্যাড়া করবে না, ন্যাড়া করিনি। দেখো কত সুন্দর স্টাইলিশ করে দিয়েছি, সামনে বড় আছে, পেছনটা একটু ছোট করে দিয়েছি। কাঁচিটা ভোঁতা, কাঁচিটা ভালো হলে আরো সুন্দর করে কাটা যেত।
ভুট্টা ভুট্টা।
তো চলো এখন ওকে রেডি করবো, স্কুলের টাইম হয়ে এসছে, এখন বই টই গুছাবো।
মামা এত, হ্যাঁ এত বলে আছে কেন না, বাবার দুটো বাবার হয়তো, বাবা দুটো না এমনি আসতে বাবার হয়তো।
হোমওয়ার্ক কমপ্লিট তো? আচ্ছা ঠিক আছে, কিনে নেবো তোমার চুল কাটার জন্য। চলো tata.
Tata, bye bye.
এখন বাজে 11:19, ঈশানকে রেডি করিয়ে দিলাম আর ও রেডি। দেখো নতুন ব্যাগ নিয়েছে,
একটু পেছনটা দেখবে এই
দেখো এই যে পান্ডা।
ঠান্ডা।
চলো বাবা জুতোটা পরো।
হ্যাঁ বোতল নিয়ে নি।
ওকে স্কুলে দিয়ে তারপর আমি বাজারে গেছিলাম, আর বাজার থেকে নিয়ে এসেছি মাছ। তো এটা কি মাছ আমি জানি না, এনেছি। আর এখানে আছে সর্ষের তেল। আমি বেশিরভাগ মাছেরই নাম জানি না, বিশেষ করে এরকম কাটা মাছগুলো। তো যাই হোক, আর এখানে আছে পেঁয়াজ আর রসুন, আর এর মধ্যে একটু আলু আছে। এখন আমি তেলের প্যাকেটটা কেটে নেব আর নিয়ে তারপর কৌটোর মধ্যে ঢেলে রাখবো। আমি রান্নার সময় খুব একটা কাটি না আর কি, তো রান্নার আগে যতটা পারি আমি তেলের প্যাকেট কিংবা হলুদ লঙ্কার প্যাকেট কেটে গুছিয়ে পুরো কৌটোর মধ্যে ঢেলে রাখি। তো সেই কারণে অতটা অসুবিধাও হয় না রান্নার সময়। তাই আমি আগে থেকে ঢেলে নিচ্ছি তেলটা। আর রান্না কি করব সেটা আমি রান্নার সবজি কাটতে কাটতেই ডিসাইড করব। তো এখন বুঝতে পারছি না কি রান্না করব। এনেছি তো শুধু মাছ, তো মাছের ঝাল করব না আলু দিয়ে তরকারি করব বুঝতে পারছি না।
কোনো সবজিই কিনলাম না, চলে আসলাম। আর কি আর করব, শুধু তো মাছের ঝাল খাওয়া যায় না, তাই ভাবছি আলু পেঁয়াজ দিয়ে বাটি চচ্চড়ি করব আর মাছের ঝাল। এখানে দেখো আমি মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি করব, তাই জন্য পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, আর লঙ্কা আছে, আলুটাও আছে। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেবো মাছে, নিয়ে মাছটা ভাজবো। আর এখানে দেখো বাটি চচ্চড়ির জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছি, হলুদ লঙ্কা অল্প দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, সর্ষের তেলও দিয়েছি। তো সব রকম মশলা দিয়ে আমি একসাথে বসিয়ে দিই, আর কষাকষি ঝামেলাও থাকে না, রান্নাটাও হয়ে যায়, খেতেও সুস্বাদুই হয়, দারুণ লাগে খেতে আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি গরম ভাতের সাথে। আর এখানে দেখো আমার মাছে হলুদ নুন মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। তো দেখো এখানে আমি লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আর এখন আমি ঝালটা করব, তাই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে মাছের ঝালটা করে নেব। এখানে দেখো আমার রান্না কমপ্লিট। আর বুবাই তো স্কুল থেকে এসে গেছে, ও স্নানও হয়ে গেছে, ওকে খেতে দেবো এখন। আর চলো এখন আমি ভাত বাড়বো, আর সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তোমরা সকলে ভালো থেকো, আজকের মতো টাটা।